চেন্নাই টেস্টের প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রান করেছে ভারত। তাই ফলোঅন এড়াতে হলে বাংলাদেশকে নিজেদের প্রথম ইনিংসে অন্তত একশো সাতাত্তর রান করতে হতো, কিন্তু সেটাও করতে পারেনি বাংলাদেশ। দেড়শোর আগেই অল আউট হয়েছে নাজমুল হোসেন শান্তর দল। তবে বাংলাদেশকে ফলোঅন না করানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত। সাতচল্লিশ ওভারে এক বলে সবকটি উইকেট হারিয়ে একশত উনপঞ্চাশ রান করেছে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ বত্রিশ রান করেছেন সাকিব। প্রথম ইনিংসে দুইশত সাতাশ রানের লিড পেয়েছে ভারত। নতুন বলে রীতিমতো আগুন ঝরিয়েছেন জাসপ্রীত বুমরা। ইনিংসের প্রথম ওভারেই সাফল্যের দেখা পেয়েছেন এই ডানহাতি পেসার। ওভারের শেষ বলটি গুড লেন্থে অফ স্টাম্পের ওপর করেছিলেন বুমরা। আউটসুইংয়ে আসায় ব্যাট উঁচিয়ে বল ছেড়ে দিয়েছিলেন সাদমান ইসলাম। তবে তার ধারণা ভুল প্রমাণিত হলো। ইনসুইং করে অফ স্টাম্পে আঘাত হানে বল, দুই রান করে বিদায় নেন সাদমান। এরপর দ্বিতীয় উইকেট জুটিতে বেশ সতর্ক ছিলেন জাকির ও শান্ত। তবে লাঞ্চ ব্রেকের ঠিক আগের ওভারেই জাকিরকে বোল্ড করেন আকাশদীপ। ইনিংসের নবম ওভারের প্রথম বলটি অফ স্টাম্পের বাইরে থেকে ইনসুইং করে জাকিরের মিডল স্টাম্প উপড়ে দেয়। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে বাইশ বলে তিন রান। পরের বলটিও একই জায়গায় করেন আকাশ। ফলাফল এসেছে একই, ঠিক যেন আগের বলের কার্বন কপি। এবার শুধু ব্যাটার বদল, জাকিরের জায়গায় মমিনুল হক। দুই ওপেনারে ব্যর্থতার দিনে গুরুদায়িত্ব ছিল মমিনুলের কাঁধে, তবে ব্যর্থ হয়েছেন এই অভিজ্ঞ ব্যাটারও। গোল্ডেন ডাক খেয়ে দলের বিপদ আরও বাড়িয়েছেন তিনি। লাঞ্চ বিরতি থেকে ফিরে আর বেশিক্ষণ টিকতে পারেননি শান্ত। দ্বিতীয় সেশনের তৃতীয় ওভারেই সাজঘরে ফিরেছেন তিনি। মোহাম্মদ সিরাজের আউটসুইং বলে খোঁচা মেরে দ্বিতীয় স্লিপে কোহলির হাতে ক্যাচ দিয়েছেন বাংলাদেশ অধিনায়ক। তিরিশ বলে বিশ রান এসেছে তার ব্যাট থেকে। দলের বিপর্যয়ে হাল ধরতে পারেননি মুশফিকুর রহিমও। শান্ত ফেরার পরের ওভারেই অভিজ্ঞ এই ব্যাটার আউট হয়েছেন চোদ্দ বলে আট রান করে। বুমরার সুইং ও বাউন্স বলে মুশফিকুর রহিমের ব্যাটে লেগে যায় দ্বিতীয় স্লিপে। সেখানে দুই হাতে দারুণ ক্যাচ নিয়েছেন লোকেশ রাহুল। স্কোরবোর্ডে চল্লিশ রান তুলতেই প্রথম সারির পাঁচ ব্যাটারকে হারিয়েছিল বাংলাদেশ। দলের এমন বিপর্যয়ে হাল ধরেছিলেন সাকিব আল হাসান ও লিটন দাস। এই দুইজনের ষষ্ঠ উইকেটের জুটিতে দলকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন। তবে বাইশ রান করে লিটন ফেরায় ভাঙে একান্ন রানের জুটি। এরপর সাকিবও আর বেশিক্ষণ টিকতে পারেননি। একত্রিশতম ওভারে জাদেজার বলে ক্যাচ দেওয়ার আগে বত্রিশ রান করেছেন তিনি। এরপর এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং করেছেন মেহেদী হাসান মিরাজ, তবে যোগ্য সঙ্গ দিতে পারেনি কেউই। হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, নাহিদ রানারা দ্রুত ফিরলে দেশের আগে অল আউট হয় বাংলাদেশ। মিরাজ অপরাজিত ছিলেন সাতাশ রান করে। এর আগে নিজেদের প্রথম ইনিংসে একানব্বই ওভার দুই বলে সবকটি উইকেট হারিয়ে তিনশো ছিয়াত্তর রান সংগ্রহ করেছেন ভারত। দলের হয়ে সর্বোচ্চ একশো তেরো রান করেছেন রবিচন্দ্রন আশ্বিন। তাছাড়া ছিয়াশি রান এসেছে জাদেজার ব্যাট থেকে। বাংলাদেশের হয়ে তিরাশি রানে পাঁচ উইকেট শিকার করে ইনিংসের সেরা বোলার হাসান। তাছাড়া পঞ্চান্ন রানের বিনিময়ে তিন উইকেট পেয়েছেন তাসকিন।